আমাদের যারা আমরা একটু বয়স হয়ে গেছে, কথাও বেশি বলতে পারি না সবসময়, কিন্তু চেষ্টা করছে একটা শক্তি, একটা আপনার বাংলাদেশের যারা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা উনিশশো একাত্তরকে এখন আপনার নিচে নামিয়ে দিতে চায়। তারা শুধুমাত্র চব্বিশকে, চব্বিশে জুলাইয়ের যে আন্দোলন তাকে বড় করে দেখাতে চায়। আমরা উনিশশো চব্বিশের যে আন্দোলন সেটা পনেরো বছর ধরে করেছি, এক আধ দিন নয়। আমরা দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, ফ্যাসিস্ট শক্তিকে পরাজিত করবার জন্য, হাসিনাকে উৎখাত করার জন্য আমরা কিন্তু পনেরো বছর সংগ্রাম করেছি। আপনাদের মুক্তিযোদ্ধারাও সংগ্রাম করেছেন। আজকে যদি কেউ দাবি করেন যে এককভাবে তারা যে কৃতিত্ব, আমরা সেটা মানতে রাজি নই। আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের দেশের, আমাদের প্রধান পার্টির প্রধান, এই দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তিত্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ছয় বছর কারাগারে থাকতে হয়েছে। সাজা হয়েছিল দশ বছর মিথ্যা মামলায়।